এই ইউটিউব শরীফে দেখি এত বড় মাইয়া এত বড় ফলারে এন্দি টান দে, সিনার লগে বাজাই রেখুম তোমারে ও ননাই রে, কলজার ভিতর ফেরাগে মারমু তোমারে। কইছিলাম না চার ইনিংসে গেলাম, ওয়াজ হইতেছি নি চারটা বিষয়, ফয়জুল্লাহ ভাই জামাতে ইসলাম ছাত্র শিবির এলাকাবাসী চারটা মিলে কিন্তু একটা বিষয় প্রিজাইড করতেছি। আইয়ে নি ঘুরি গাড়ি দেখবি ফাঁকে ফাঁকে আমার ওয়াজ ওষুধ বেচা শেষ, আই জয় বাংলায় যাই ইশারায় চলে যাবো, রেডি নেই তো তুই কলজের ভিতরে হেরে ভর্তি রেখে রাখছিস কা? তোরে আল্লাহ কয় চারটা অফার দিছে বিয়ে আয় হরাইও, ডাইরেক্ট আল্লাহ কইতে আছে। এরকম কথাটা কিরকম লাগে যদি তোর সুজন ভাই ক তুই চিন্তা করস কা কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটির শারমিনের বিয়ে আয় হরাইও, এতে হাত ফুট লম্বা তুই ডরাচ্ছা মোরা না দিও তোরটা খুশিতে বাগ বাগ লাগতো না, লাগবো নি? যদি ক মশির ভাই যদি ক ঢাকা উত্তরা 10 নম্বর বি ব্লকের তারপরে নাহিদারে হেমিয়া বিয়া হরাই দিব, তোর একটু স্যাটিসফাইড বেশি হইতো না? আল্লাহ নিজে কয়, দেখছ তুই আল্লাহ নিজে কয় জাওয়াজনাহুম, আই বহুত শখ করি আয় তা করে বিয়েটা হরাইও। আহ বন্দা পাওয়া গেল না রে, সুবহানাল্লাহ দেওয়া আরো জোরে, নাকি আমার কথা এটা? আমি বিয়েটা পড়াবো বন্দা, তোর জন্য আমি মেহমানদারি রেখছি। নুজুলাম মিন গাফুরির রহিম, এই আয়াতটা পড়লে আমার কান্দা আসে। আল্লাহ কুমিল্লা শিল্পকলা একাডেমির টিকিটটা তুমি দি যদি আমার গেটে ঢুকতে না দাও, কত মনে কষ্ট আসে। আল্লাহ আল্লাহ নিজে কয় আমি তোর মেহমানদারি রেখছি বান্দা, আমি তোরে খাওয়াবো, আমি তোরে বাড়ি দিমু প্রত্যেক শুক্রবারে ডাইরেক্ট আয় বাড়ি খাওয়ামু তোরে, আমি তোরে নিজে নিজে মেহমানদারি করবো। আরো জোরে, আরো জোরে। নজরুলুন, নজরুল অর্থ হচ্ছে মেহমানদারি, মিন গফুর রহিম, I mean জানিবিল্লাহ, লিল্লাহি তাকবীর। তাহলে যুবক তুমি নিজ দায়িত্বে গানটা চেঞ্জ করো, তোমার গানটা এভাবে হবে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে, তুই হইলে আর কলজার বন্ধু পরাণের পরাণ, তোমারে ছাড়া মন নতিয়ে বদ্দার চা দোকান, আড্ডা দিতে নযাই উমায়, সিগারেট খাইতে নযাই উমায়, তোমারে সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁতি রাখুম তোমারে, কলজার ভিতর গাঁতি রাখুম তোমারে। কলজার ভিতর মসজিদের গাঁতিরা, ফজর নামাজে দুই তিনজন, জুমার নামাজে সিবাই সিবাই হান্দা, মানে কেয়ামতের বাই আর অল্প কতুর ফজর তো দিছি শেষ করি আমরা। এরকম সিটিং মুসলমান আমাদের এই মাহফিলে নয় রে, কথাও সত্য কইয়ালা, যে তাহলে সিটিং বক্তা সিটিং শ্রোতা, মিশা কয় না কিন্তু। আমার ক্লাসে সব শারমিনের জামাই, কি খুশি। এ দেখেন আরো একটা গেস্ট পার্টি অ্যান্সার আমি রিসিভ করতেছি, রেডি তো? কলবে কলবে এবার বুঝছেন নি, আপনাকে ওয়াজ হয়তো তারা ছিল না, ওই হে তাহলে শ্রোতা তো কইছি না, গেস্ট পার্টি একটা অ্যান্সার রিসিভ করে এলেছি আমি। সুজন ভাইয়ের কথা, সরোয়ার ভাইয়ের কথা, জহির ভাইয়ের কথা, জনাল ভাইয়ের কথা রিসিভ করার কাস্টমার নেই তো, আছে? বললে কেন আসরের সময় আইলি না? কথা ক, কথা কস আইলি না কা? হে সময়ের ওয়াজ কি কোরআনের বাইরে আসিল নি? আতুডা জীবনে আর ভুল করতাম না, যথাসময় আই যাই। আগের কথাটি যদি শুনতি, সরোয়ার ভাইয়ের কথাটি কত চমৎকার হইত। তাহলে প্রিয় বন্ধুরা, নামাজ শুরু করেন, আফসোস করব বেনামাজিরা। তো আমাকে ফয়জুল্লাহ ভাই একটু বলছিল আর কি, the technique of inviting to the Holy Quran globally by bridging modern culture and Islamic culture. এবার মশির ভাই ওয়াজ করে দিয়ে, কারণ বাইরেও তো খুশি করতে হইব। সারে মুই দিতে দিতে আয় শেষ। কয় বিশ্বময় কোরআনের দাওয়াত পৌঁছানোর যে টেকনিক, আধুনিক এবং ইসলামিক সংস্কৃতির সেতুবন্ধনে, এই টেকনিকটা হচ্ছে কি, আমরা আধুনিক সংস্কৃতি নিয়েও একটু স্টাডি করা দরকার। যারা মুতকিন, যারা ওনাদের মতো সিনিয়র শিল্পী সাইফুল্লাহ মনসুর ভাই, এই তারপরে মশিউর ভাই, তোফাজ্জল ভাই, এই সিনিয়র স্কলাররা এই দুইটা এই সংস্কৃতির সাথে মডার্ন কালচার আর কি ইসলামিক কালচারের সাথে ব্রিজ করে দেওয়ার দায়িত্ব ওনাদের। ওনারা যেভাবে সংস্কৃতিটা প্রেজেন্ট করে আলহামদুলিল্লাহ 100% সহি। কিন্তু লোকটা কই? আমি দেখলাম সুজন ভাই একটা গানে, 12 মাসে যে একটা গানে ঘরের পিছে বেতের আওড়া, এটাতে অন্তত প্রায় 60-70 মিলিয়ন গানটার ভিউয়ার। কিন্তু আমার ভাইয়ের যে প্রাণখোলা গান, মালিক তুমি জান্নাতে একটি ঘর বানিয়ে দাও, তো এই যে গানগুলোতে ভিউয়ার কম, এটার জন্য একটা টেকনিক ফলো করতে হবে। সমাজে যেটা খায় এটাকার লগে চলি চলি ভাই ভাই নবীগণ 2,24,000 পয়গাম্বর কিন্তু মোল্লতর লগে মিশি চলছে। মোহাম্মদ সাল্লাম ছাগল চড়াইছে, আবু জাহিল লগে দুইটিয়া দি বদিল্লা দিছে। টার্গেট কি, উনি বদিল্লা দিবে লাই, ওদের লগে মিলি জুলি ওদের কালচারটা ব্রিজ আপ করে দিছে, এক সেতুবন্ধন। আমি দেখলাম গানটার ছন্দ কত সুন্দর, এত বছর পরেও গানটার চাহিদা আছে। তাহলে আমার ইসলামিক গানের কেন চাহিদা নেই? সেখানে গিয়েছে ঘরের পিছে বেতে রাওরা হাল জুইরাছে ছোট দেউড়া রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। নাউজুবিল্লাহ। অশ্লীলতার তো শেষ নাই এই গানটাতে। যেখানে দেবরের সাথে দেখা দেওয়া নবীজি হারাম বলেছেন, সেখানে ভাবিরে বলা, কার তোমার ঘরে ছোট ভাই আছে না, ছোট ভাইরে কও না আর বাতে ফেটে বুক লাগছে খেত হান্তা ভাত নাই আনসা, ঠিক কিনা? তো এটা সেতু বন্ধনটা ব্রিজ আপ কিভাবে হয়েছে? বাড়ির সামনে মসজিদ খাড়া, আজানের সুর বিহান বেলা রে, এত বেলা হয় ভাইজান ফজর নাই তোর নসিবে রে, এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আয়সা রে। ব্রিজ আপ বিল্ড হয়েছে তো, হ্যাঁ। এরপরে আরো একটা কলি এখানে আছে, বৈশাখ মাসে আম পড়ে, জ্যৈষ্ঠ মাসে আম পড়ে, টাপুর টুপুর শব্দ করে রে, দেওরায় আমার আম টোগাইয়া রাখে আমার ঘরে রে, দেওরায় আমার আম টোগাইয়া রাখে আমার ঘরে রে। ফরের গাছের আম টোকান জায়েজ নাই। বোঝা গেল বাবি দুয়ার খুলি হতে সরাসরি এখানে প্রেমিস্টিকে ইনভাইট করা হচ্ছে, যেটা শরীয়তে হারাম। তো বৈশাখ মাসের জায়গায় যদি আমরা আষাঢ়, জ্যৈষ্ঠ মাসটার জায়গায় যদি আমরা আষাঢ় মাসটা লাগাই দিই, তাহলে কত দারুণ ছয়। আষাঢ় মাসে বৃষ্টি পড়ে, টাপুর টুপুর শব্দ করে রে, ভাইজান আমার মৎস্য পোনা সারে খালে বিলে রে, সুজন ভাইয়ে মৎস্য পোনা সারে খালে বিলে রে, বাড়ির সামনে মসজিদ খাড়া, আজানের সুর বিহান বেলা রে, এত বেলা হয় ভাইজান ফজর নাই তোর নসিবে রে, এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আয়সা রে। ব্রিজ আপ হয়েছে কি না? ব্রিজ হয়েছে তো, হ্যাঁ, সেতু বন্ধন হয়তো। প্রিয় বন্ধুরা, এভাবে ইসলামিক কালচারের সাথে আমরা মডার্ন কালচারকে সেতুবন্ধন করলে আমাদের সামনে 40 কোটি বাংলা ভাষাভাষী যুবকগুলারে কোরআনের দিকে আনতে হবে। সেই প্রচেষ্টায় মতিউর রহমান মল্লিক, তারিক মনোয়ার ভাই, সাইফুল্লাহ মনসুর ভাই নিরলসভাবে তারা শ্রম দিয়ে যাচ্ছেন, বুড়ো হয়ে যাচ্ছেন আমার ভাই শিল্পী মশিউর রহমান, কবি মহিব খান, সাইমুনের ভাইয়েরা, কলরবের ভাইয়েরা, আল্লাহ তাদের যোগ্যতা আরও বাড়াইয়া দাও। দেখেন কিভাবে আমরা এটা চেঞ্জ করতে পারি। আরও একটা টেকনিক বলি। একটা গান আমি ওই দিন দেখলাম শিল্পী রোকসানা রূপসা গেয়েছে, সে এভাবে, সেথায় আমার বন্ধুর বাড়ি, সেথায় আমার বন্ধুর বাড়ি, একটা খবর যদি পাও উত্তরেতে যাও ওরে দক্ষিণা বাতাস, উত্তরেতে যাও।
কইও খবর বন্ধু আহারে ভুলি নাই গো তারে, তাহার কথা মনে হইলে বুকের ব্যথা বাড়ে। কইও খবর কানে কানে ভুলি নাই গো তারে, তাহার কথা মনে হইলে বুকের দরদ বাড়ে রে বাতাস, বুকের দরদ বাড়ে। দিব্যি দিলাম না কহিলে, দিব্যি দিলাম না কহিলে, মাথার কি রাখাও, উত্তরেতে যাও ওরে দক্ষিণা বাতাস, উত্তরেতে যাও ওরে বাতাস। তোমার কাছে একটা দাবি রাখি, বন্ধু আরে সারা আমি কেমন করে বাঁচি রে বাতাস, কেমন করে বাঁচি। এই খবর ডাকিয়া তারে, এই খবর ডাকিয়া তারে, আর একবার বুঝ যায়, উত্তরেতে যাও ওরে দক্ষিণা বাতাস, উত্তরেতে যাও। এখানে শুধু দুইটা জিনিস চেঞ্জ করলে এই গানটা ডাইরেক্ট সোনার মদিনা প্রেজেন্ট করা যায়। আমিন কর। উত্তর থেকে শুধু পশ্চিম বাতাসটারে ঘুরে আমরা পশ্চিম দিকে কালিয়াপুরের দিকে নিলে কেমন, আর শুধু বন্ধুর জায়গায় নবীজির পিক আপ দিয়ে দিলে 200% পদ্মা সেতু বিনির্মাণ হয়ে যায়। মডার্ন কালচার অ্যান্ড তারপরে ইসলামিক কালচারের সাথে ব্রিজ হয়ে যায়। সুবহানাল্লাহ কর। দক্ষিণা বাতাস পশ্চিমেতে যাও, সেথায় আমার নবীর বাড়ি, সেথায় আমার আল্লাহর দোস্তের বাড়ি। একটা খবর যদি পাও পশ্চিমেতে যাও ওরে দক্ষিণা বাতাস, পশ্চিমেতে যাও। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, কথাগুলো এই জন্য বললাম, বাংলাদেশ জামাতে ইসলামী এবং ছাত্র শিবির ইসলামী আন্দোলনগুলো এমন একটি সুন্দর সংস্কৃতি দিচ্ছে যেটা রসুল আমাদেরকে শিখাই দিয়েছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হাসান বিন সাবেত, কবি মিরদাস, আব্বাস ইবনে মিরদাস যেগুলো দিয়ে গেছেন, এই জিনিসগুলো টেকনিকগুলো দিয়ে তরুণ ছাত্র সমাজের কাছে, তরুণী ভাই বোনদের কাছে, বোনদের কাছে ইসলামের সুমহান আদর্শ প্রেজেন্ট করে দেওয়ার জন্যই আমাদের এই পথ চলা। আসুন আমাদের সাথে থাকুন, কাছে থাকুন, পালিয়ে যাবেন না। আসুন, আমরা আপনাকে জান্নাতের এক দারুণ সিঁড়ির দিকে আমন্ত্রণ জানাচ্ছি ইনশাল্লাহ। রেডি তো আপনি? তাহলে এলাস সায়েন্স এবং ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স নিয়ে আপনাকে আফসোস করা লাগবে না। ইতি আল্লাহ, ইতি। আসেন 6 নম্বর আমি বলছিলাম, কি বলছিলাম? আমি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা, হ্যাঁ আমি দুনিয়ার কাউকে যদি না মানি আল্লাহ এবং রাসূলকে মানতাম। এই আদর্শ নিয়ে আনুগত্য নিয়ে আন্ডান করবে। 7, কি সহযাত্রী, হায় হায় রে, ইয়া লাইতানি কি, ইয়া লাইতানি কুনতু মাহুম ফাফুজু ফাউজান আজিমা, আমি যদি ওদের সাথে থাকতাম আজকে আমি বিশাল বিজয় পেয়ে যেতাম। সহযাত্রী নিয়ে মানুষ আফসোস করবে। 8, শিরক নিয়ে আফসোস করবে। ইয়া লাইতানি লাম উশরিক বি রব্বি আহাদা, আহ আমি যদি আমার রবের সাথে কাউকে শিরক না করতাম। যার ইবাদত করে হেতেরে ফাঁসার ভিতরে বাসান্দা করে দিয়ে খেরির বানি দিয়ে তেরে রয়েছে, সেটা আমার কি উপকার করব? ওরে কথা কয় না, খোদার ফাঁসাতে বাসা দিলে আর খোদা কই, এটা বুয়া খোদা। এ চান্দুরা কি করবে? আফসোস করবে, বুকে থাপড়াবে, ইয়া লাইতানি লাম উশরিক বি রব্বি আহাদা, হায় হায় আমি যদি আমার সুমহান রবের সাথে শিরক না করতাম। শিরক উলুহিয়ত খুলুকিয়ত রুবুবিয়ত, সেখানে 3 ঘন্টার কথা, আরো একদিন বলবো। শেষ আফসোস করব জনাব জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, কি করব কি দেখেন, তারা আফসোস করবে, ইয়া লাইতানা নুরাদ্দু আলা নুকাজ্জিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ আমাকে যদি আবার দুনিয়াতে প্রেরণ করতেন আমি কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করতাম না, ইসলামকে মিথ্যা প্রতিপন্ন করতাম না, আর আমি মুসলমানদের দলভুক্ত হইয়া যাইতাম। মুসলমান হইবার জন্য সবাই আফসোস করবে, লাভ হবে? লাভ হবে? তাহলে এই জগতে আপনারা সেরা। আসেন আপনারা আল্লাহর দিকে আসেন, ভালো কাজ করেন, পাপের পথ ছেড়ে দেন, একামতের দিনের দিকে আসেন। আমি সে আমন্ত্রণ জানিয়ে কথা আনুষ্ঠানিকভাবে শেষ করলাম। তারপরে বলছি 45 মিনিট, এরপরেও 1.25 ঘন্টা দিছি, 1 মিনিট কষ্ট দিব, দেখি আজকে আমার ভালোবাসার লোক কারা আছে। আমি এই খোতবা।